অনেকদিন পরে এরকম মানে তৃপ্তি করে বাজে বিরিয়ানি খেলাম।
এত পরিমাণে ভাত, এত বড় একটা আলু, তার সঙ্গে এত বড় লেগ পিসের সঙ্গে চাপের পিস কাটা চিকেন, আমার দেখেই আতঙ্ক লাগছে।
এগুলো রয়েছে
তুলসীর পাত্র দেখে মনে হচ্ছে না খিদে পেয়েছে, তৃপ্তি করে খেয়েছে।
পরিষ্কার, তৃপ্তি তৃপ্তি। হ্যাঁ, পেয়েছিল পেয়েছিল, তৃপ্তি করে খেয়ে নি।
3টে বছর ধরে উনি খাবারের বিজনেস করেন, দু চারজন ব্লগার এসে তার নামে এমন কিছু কথা বলেন যে মানে তো রোগ, মানুষ থাকলে রোগ হবে।
কি হয়েছে? রোগ তো মানুষ মাত্রই হয়।
এই কথা বলবো শুভজিৎ, তোমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি কেউ দয়া দাক্ষিণ্য করে ক্যান্সার হয়েছে দেখে এসো না। 3 বছর ধরে আমি কোয়ালিটি খাবার দিই, সেই কোয়ালিটি খাবার দিয়ে আসছি। কেউ আসবেন, কেউ নিরাশ হবেন না।
আচ্ছা, চিকেন বিরিয়ানি কত করে আর মাটন বিরিয়ানি কত করে?
চিকেন বিরিয়ানি 170, মটন বিরিয়ানি 270।
তাও বাকি বলেননি চিকেন বিরিয়ানি 140। এই যে বাবা, আমাদের পোলাও কাকা
নমস্কার। এখন ভালো দেখতেও
চোখে দেখতে পাচ্ছে না, বুঝলে? রাইসের কোয়ালিটি কিন্তু মারাত্মক।
আমি অনেক বড় দোকানের চিলি চিকেন খেয়েছি, কিন্তু এত সুন্দর জুসি খাইনি।
দারুণ দারুণ, না সত্যি দেখ দারুণ।
এত সুন্দর জুসি খাওনি? কোন খিদে পেয়েছে তোর? আমরা শুরু করতে পারলাম না, শেষ করে দিলি।
কারণ আমাকে একদম
হ্যাঁ,
এত খিদে পেয়েছিল আর পারিনি,
চলে এসছে এখানে বিরিয়ানি, ড্রাই চিলি চিকেন। দিদিকে বলেছিলাম যে দিদি উজ্জ্বলদার বিরিয়ানি ট্রাই করাবো, জেঠি আর না।
আর না,
এটা হ্যাংলা মাছ খাবে না তো, ওর জন্য অল্প করে রাইস।
ও কোন খিদে পেয়েছে তোর? আমরা শুরু করতে পারলাম না, শেষ করে দিলি।
কারণ আমাকে একদম
হ্যাঁ,
এত খিদে পেয়েছিল আর পারিনি, শেষ।
বাড়িতে যা গুড্ডি দেবে, অপেক্ষা করছে রুটি আর তরকার জন্য। দাঁড়া হচ্ছে তোর, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি উজ্জ্বলদার দোকানে অনেকদিন পর।
আমি অনেক বড় দোকানের চিলি চিকেন খেয়েছি, কিন্তু এত সুন্দর জুসি খাইনি।
দারুণ দারুণ, না সত্যি দেখ দারুণ।
এত সুন্দর জুসি খাওনি? তাহলে তোমরা জানো তো উজ্জ্বলদার বিরিয়ানি বিরিয়ানি নামে শুধু ফেমাস নয়, আজকে ড্রাই চিলি চিকেন নামেও কিন্তু চলবে।
এটাও হবে, আগামী দিনে আরও কিছু আইটেম হবে আমার কাছে।
উজ্জ্বলদার দোকান তো শুরুই হয়েছে roll chowmein, Mughlai chilli chicken fried rice দিয়ে।
আজকে 15 কেজি চাউমিন একা করতো, আজকে সেখান থেকে যে জায়গাটা সে গ্র্যাব করেছে ইয়ার্কি মারার জন্য না, মানুষ তো নেগেটিভ দিয়ে জায়গাটাকে নষ্ট করার চেষ্টা করতেই থাকে, কিন্তু সেই মানুষটার কষ্টটা কি বিফলে চলে যাবে একদিনে?
আমি তো শুনেই এসেছি,
এত সোজা একটা ভিডিও, এত এত চাপ।
যার করা দরকার সে করুক।
লোকে তো এমনিই করে।
ভালো মানুষের পেছনে একটু কাঠিগুলো কাটিয়ে দেওয়ার লোকের অভাব হবে না, কিন্তু যখন দিতে পারবে না,
একটা কথা আছে, হাতি চলে বাজার ভগে হাজার।
ও খাবে না, ওর ঘাড় খাবে।
বাড়িতে রুটি খেতে হবে, বাড়িতে রুটি খেতে হবে।
খেতেই হবে তোকে, তুই খুব ভালো করে জানিস, আমাকে দিলে তোকে খেতেই হবে। হ্যাঁ,
আমি তোমাকে একদিন কাতলা মাছ খাওয়াবো আবার,
কাতলা মাছ খাবি, খাওয়াস, কিন্তু ভাই 140-এর কিনিস না, কিন্তু 140 টাকা কিলো কিনিস না ভাই, বলে দিলাম আমি।
মানে মন্দারমণি দেখিয়ে। না এই বাইরে এটা কাতলা মাছ ছিল,
কবে যাবা বাড়িতে তুমি আগে বলো, আমি যাই না কিন্তু। এ বলে বলে ফেরা হয়ে গেছি। না না, এই রানাঘাটে গেছে, আমরা যাইনি। না বলে যেতে হবে না, না আমি তো বলে আসি নাকি। তুমি জানি না কবে যাওয়া বলো,
খুব তাড়াতাড়ি যাবো।
তাই তো? 100% তো ভিডিও প্রমাণ বলেছে খুব তাড়াতাড়ি যাবো, দেখবো আমি কিন্তু বলে দিলাম।
চলে যাচ্ছিস ভাই?
না যা, কালকে শান্তিপুর যাবে,
রাত হয়ে গেল, তোমরা তো গাড়িতে যাবে, বাইকে যেতে হবে।
শান্তিপুর না তো?
কালকে যাবো শান্তিপুর।
ও কি প্রদীপ দা, বিরিয়ানির গন্ধ পেতে পেতে ঘুমিয়ে পেয়ে গেল?
যাবে না বিরিয়ানি না খায় না,
ভালোবাসে বিরিয়ানি খেতে। আর ঠিক হয়ে যান, এখন না 1-1.5 মাস 2 মাস পরে খাওয়ানো যাবে কি দিদি ভাই? একটুখানি খাওয়ানো যাবে, এখন ঠিক হয়ে যান। তোমার কেমন খাচ্ছ বিরিয়ানি এখানকার বলো,
ঠিক
কেমন খাচ্ছ?
খুব ভালো,
কোয়ালিটি আছে না?
দারুণ দারুণ।
কেমন? উজ্জ্বল নামটা এমনি এমনি হয়নি। জেঠি ভাই, জেঠি ভাই বলছি, দিদি ভাই থেকে জেঠি ভাই বলছি, আয় ভগবান। জেঠি কেমন খাচ্ছ? আমাদের বরাত কোথায় লেখা থাকে আমরা কেউ জানি না।
সত্যি তুই আনলি বলে জোর করে তাই হলো।
জোর করে না আনলে তোমরা আসতা না তো।
না আসতামই না,
তো ঝাঁপ মারবি বলছিলিস তো।
শুধু
যা পারবো বলিনি, যা যেভাবে এসছি আর বলো না।
আমি তো কি বলবো আর থাক। রাইসের কোয়ালিটি কিন্তু মারাত্মক, ওয়াও, ঝরঝরা,
তেমনি ঝোল মাখা রাইস, কোনো সাদা রাইস না।
সাদা একদম মানে জুসি আছে, তাই না?
আর মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, দারুণ।
কোয়ালিটি আছে, আলাদাই ব্যাপার।
এগুলো রয়েছে
তুলসীর পাত্র দেখে মনে হচ্ছে না খিদে পেয়েছে, তৃপ্তি করে খেয়েছে।
পরিষ্কার, তৃপ্তি তৃপ্তি। হ্যাঁ পেয়েছিল, পেয়েছিল, তৃপ্তি করে খেয়ে নিয়ে
Thank Yuta আমাকে বললো।
Thank you তো তোমাকেই, কারণ তোমার জন্যই আসা। মধ্যমগ্রামে উজ্জ্বল দা একদম স্টেশন থেকে নেমে, যারা জানো না তারা তো জেনে নাও, মধ্যমগ্রাম স্টেশন থেকে একদম নিচে নেমেই উজ্জ্বলদার দোকান। অসাধারণ খাবারের কোয়ালিটি, বিরিয়ানি আর ড্রাই চিলি চিকেনটা আমি হেভি খেলাম। আমি একবার ট্রাই করতে পারো বিরিয়ানির সাথে ড্রাই চিলি চিকেন, অন্যরকম একটা টেস্ট পেলাম বলো, আমি অন্যরকম পেলাম।
হ্যাঁ একদম অন্যরকম।
অনেকদিন পরে এরকম মানে তৃপ্তি করে বাজে বিরিয়ানি খেলাম, এরকম তৃপ্তি করে বাজে বিরিয়ানি খেলাম। উজ্জ্বলদা এটা তুমি ঠিক করলে? আমার তো 2 কেজি বাড়িয়ে দিলে।
তৃপ্তি করে গিয়ে
বিশ্বাস করো তৃপ্তি করে খেয়েছি, শুধু হাড়গুলো পড়ে আছে।
না হাড়গুলো চিবোচ্ছি।
হাড়গুলো কি পাচ্ছ? সত্যি বাপরে বাপ। আচ্ছা চিকেন বিরিয়ানি কত করে আর মাটন বিরিয়ানি কত করে?
চিকেন বিরিয়ানি 170, মটন বিরিয়ানি 270।
তাও বাকি বলেনি চিকেন বিরিয়ানি 140।
না
বাই the way 170 টাকার চিকেন, 200 গ্রামের চিকেন ইউজ করা হয় এবং মাটনের ক্ষেত্রেও 200 গ্রামের মাটন ইউজ করা হয়, এটা কিন্তু মনে রাখা ভালো।
বলছি যে উজ্জ্বলের দোকানে আর আসবো না,
কেন গো, এটা কি করেছো?
কেন জেঠিমা কেন আসবে না?
এত পরিমাণে ভাত, এত বড় একটা আলু, তার সঙ্গে এত বড় লেগ পিসের সঙ্গে চাপের পিস কাটা চিকেন, আমার দেখেই আতঙ্ক লাগছে।
তুই তো মনে হচ্ছে জড়ো সড়ো হয়ে গেলি রে।
পোলা কাকার সাথে দেখা করার খুব ইচ্ছে ছিল, এখানে আসো পোলা কাকাকে ফোন করবো না, এটা তো হতে পারে না। তা কাকা দোকানে পাটি বন্ধ করে এখন গাড়ি করে এলেন।
হ্যাঁ শুভজিৎ, তুমি ডাক দিয়েছো, আমি না এসে কাকিমা এসছে, হ্যাঁ খুব ভালো লাগলো।
তুমি এখানে আসবে একটু দেখা করবো না তোমার সাথে বলো?
বলছে গাড়ি থেকে মা একটুখানি ব্লগ
খুব ভালোবাসে আমাকে।
না, ভালো মানুষকে সবাই ভালোবাসবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। এরকম উজ্জ্বল দা খুব মনের মানুষ, ভালো মনের মানুষ, সেরকম তুমি। এখানে আরো দু তিনজন আছে যাদেরকে আমি ভালোবাসি, সবার সাথে তো দেখা করা পসিবল হয় না সবসময়। আচ্ছা দিদি, এটা হচ্ছে আমার দিদি। এই যে বাবা, আমাদের পোলাও কাকা
নমস্কার।
এখন ভালো দেখতেও পাচ্ছে।
চোখে দেখতে পাচ্ছে না, বুঝলে। পোলাও কাকু তো ক্যান্সারের পেশেন্ট, তবে এই ক্যান্সার নিয়ে তো মানুষজন অনেক কিছু বলে। আমার এখন তো ঠিক হয়েই গেছে, কিন্তু এই
না, এখন তো ঠিক হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে আমার ট্রিটমেন্ট হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে, ট্রিটমেন্ট হয়ে গেছে। তার বিজনেস 3 ইয়ার্স না তোমার বিজনেস?
হ্যাঁ,
3টে বছর ধরে উনি খাবারের বিজনেস করেন। দু চারজন ব্লগার এসে তার নামে এমন কিছু কথা বলেন যে মানে তো রোগ, মানুষ থাকলে রোগ হবে।
কি হয়েছে? রোগ তো মানুষ মাত্রই হয়।
এই কথা বলবো শুভজিৎ, তোমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি কেউ দয়া দাক্ষিণ্য করে ক্যান্সার হয়েছে দেখে এসো না। 3 বছর ধরে আমি কোয়ালিটি খাবার দিই, সেই কোয়ালিটি খাবার দিয়ে আসছি। কেউ আসবেন, কেউ নিরাশ হবেন না, আসুন খেয়ে যান গোল্ডেন বাসন্তী পোলাওয়ের পোলাও। আর তুমিও কিরম খেয়েছো সেটাও বলে দাও দর্শকদের।
আমার তো খুব পার্সোনালি ভালো লেগেছিলো, আমি ভেবেছিলাম নেক্সট দিন আমি তোমার এখানে, হ্যাঁ খুব ভালো লেগেছিলো, বিশ্বাস করো।
আর আমার দেখেই ভালো লেগেছিল, যেমন উজ্জ্বলের বিরিয়ানি আজকে খেয়ে খুব ভালো লাগলো।
মানে কেউ দয়া করে তোমার দোকানে আসার কোনো, হ্যাঁ ভিডিওটা করলেই প্রচারটা ভালো হয়।
আমাদের প্রচারটা ভালো হয়, মানুষ দেখতে পারে ভালো, আর মানুষ আসলে।
হ্যাঁ, আর
একটা কথাই আমি বারবার বলছি, আমি ওখানে 3 বছর ধরে খুব ভালো করে ব্যবসা করছি। মধ্যমগ্রামবাসী, গোটা মধ্যমগ্রামবাসী আর বাইরের লোকও আমাকে খুব সাপোর্ট করে, আমাকে ভালোবাসে।
এবং আমি সবাইকে বলবো মধ্যমগ্রাম, হ্যাঁ বলো।
আর এই না যে ক্যান্সারের ইয়ে করে যে আমার ডেলি 9টার মধ্যে মাল বিক্রি হয়ে যায়, এরকম সাপোর্ট সবাই যেন এরকম পাশে দাঁড়ায় আর সাপোর্ট করে।
না না হোক না, আরও বেশি হোক। না না, একটা রোগের জন্য তোমরা এরকম করে নেগেটিভিটি করবে, এটা ঠিক নয়। এটা কোনো ব্লগারের বলাও ঠিক নয় হয়তোবা। মানুষের মানবিকতা সবার আগে, তারপরে সবকিছু, তাই না? আমরা সবাই সবার পরিপূরক, একে অপরের পরিপূরক।
ক্যান্সার কিছু আছে?
শো আছে নাকি ক্যান্সার কখনো? কে বলেছে এটা?
ক্যান্সার কিছু আছে?
কেউ জানে না, ডাক্তারই বলে না।
তাহলে ওনার হাতে
আমার 1 বছর হয়ে গেছে আমি ক্যান্সার ফ্রি।
সত্যি খুব,
ক্যান্সার ঠিক হও না হও ব্যবসা তো করছো, ক্যান্সার তো ছোঁয়াচে রোগ নয়।
কাউকে তো চুরি করে তো ব্যবসা করছে না।
না না, চুরি করবে কেন?
না না অবশ্যই প্লিজ। আর সবাইকে বলবো thank you যারা আমার ভিডিওটা দেখেছিলে, দেখার পরে ওনার কাছে এসেছিলে এবং তারা কন্টিনিউ চেষ্টা করো যে খাওয়া দাওয়া করতে। এখানে পোলাও পেয়ে যাবে আর এখানে বিরিয়ানি, দুজন কিন্তু দু জায়গার রত্ন।
একটা কথাই আমি বলবো, আমরা কোয়ালিটি খাবার দেওয়ার চেষ্টা করি। আমাদের মেন ফোকাস হচ্ছে বিজনেস। লোকেরা এসে খাবে তবেই তো ব্যবসাটা বাড়বে। যদি ভালো করে খাবার দিই আর দেওয়ার চেষ্টাও করি, কেউ নিরাশ হবেন না। যারা আসেননি একবার অবশ্যই আসুন।
অবশ্যই আসবে পোলাও কাকুর দোকানে। কোথায় একটু দোকানটা বলে দাও।
ওরা আমার দোকান মধ্যমগ্রাম কালীবাড়ির সামনে, হ্যাঁ বিকেলবেলা।
কালীবাড়ি বললেই হবে। আর উজ্জ্বলদার দোকান তো তোমরা সবাই জানো, মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমেই এই যে রাস্তা, এই যে উজ্জ্বলদার দোকান।
ও গানও দেখে খুব।
এত সুন্দর ভিডিও যে আপনি এত সুন্দর রিপ্রেজেন্টেশন গানের, অসাধারণ সুন্দর রিপ্রেজেন্টেশন
Thank you.
এই কেস করেছে
উইথ লিপ মিলিয়ে মিলিয়ে আমার ওয়াইফ খুব দেখে, আরও এগিয়ে
খুব ভালো লাগলো।
কিন্তু কাকিমা ওটা করে, আর তোমার পোলাও মাংসটা যে কচি লাগে সেটা।
যান।
টেক কেয়ার দাদা, টেক কেয়ার।
গেলাম গেলাম।
কাকু ভালো থাক।
হ্যাঁ,
দাদা
ঠিক মানে।
এই গাড়ি চলছে না,
ওজন মনে হয় বেড়ে গেল,
ওজন বেড়ে গেল,
ওজন বেড়ে গেল মনে হচ্ছে, গাড়ি এগোচ্ছে না।
এই গাড়িটা চলছেই না।
গাড়ি এগোচ্ছে না। এ মা, অনেক খাওয়া হয়ে গেছে, গাড়ি এগোচ্ছে না।
অনেক খাওয়া হয়েছে, অনেক।
কিন্তু গাড়ি যেটা সিগন্যাল যেন মানে, না হলে গান হবে গাড়ি সিগন্যাল মানে না।
আবার গানটা।